পাঁচ আগস্টের আগে পুলিশ যেন দুই চোখে সূচ ছিল সাধারণ মানুষের। অন্যায়, অনিয়ম আর ঘুষ বাণিজ্য ছিল তাদের রুটিন কাজ। পাঁচ আগস্টের পর এই বাহিনীকে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। তবে কাজের কাজ তেমন হচ্ছে না। রুটিন কাজেও যেতে চাইছে না পুলিশ। তুচ্ছ কারণেও মানুষ পুলিশের ওপর আক্রমণাত্মক আচরণ করে। ফলে কর্মকর্তারা টহলে যেতে চান না। বিশেষ করে গভীর রাতে পুলিশকে বকাঝকা করে এমনকি শাস্তির ভয় দেখিয়েও টহলে পাঠানো যায় না। আর পুলিশ টহলে না গেলে আইনশৃঙ্খলার উন্নতি হবে কি করে? কথাগুলো এক থানার ওসি গণমাধ্যমে বলেন। রাজধানী ও রাজধানীর বাইরে বেশ কিছু থানার ওসি, এসআই সহ মাঠ পর্যায়ের কর্মকর্তারা জানিয়েছেন, পুলিশ এখনও নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে। ফলে তারা টহল ও তল্লাশিতে যেতে অনীহা প্রকাশ করছে। গেল ছয় জানুয়ারি চট্টগ্রামের পাঁচলাইশ থানা এলাকায় আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে চট্টগ্রামের কোতোয়ালি থানার সাবেক ওসি নেজামুদ্দিনকে বেধড়ক মারধরের পর কোনো ধরনের আইনি ব্যবস্থা না নেওয়ায় বিষয়টি মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের চরমভাবে হতাশ করেছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাতে পুলিশ লাঞ্ছিত হয়েছে, সেগুলোরও বিচার হয়নি বলে তারা অভিযোগ করেছেন। পুলিশের প্রতি জনসাধারণের আস্থাহীনতার কথা উল্লেখ করে সম্প্রতি প্রধান উপদেষ্টার পেশ করা পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদনেও পুলিশের ওপর জনগণের আস্থা পুনরুদ্ধারের বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতাকে হত্যা ও আহত করার ঘটনায় দোষী পুলিশ সদস্য এবং তাদের নির্দেশদাতাদের যথাযথ বিচার নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। এটি কেবল আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই নয়, বরং জনগণের আস্থা পুনরুদ্ধার এবং পুলিশের প্রতি ইতিবাচক মনোভাব গঠনের জন্য অপরিহার্য। পুলিশের কর্মস্পৃহা ফেরানোর উদ্যোগ সম্পর্কে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, গত পনেরো বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশ যেন আর রাজনৈতিক প্রভাবে না পড়ে সেজন্য পুলিশ রিফর্মের কাজ চলছে। I B T V U S A, New York.